রাস্তার পুরো অর্ধেকটা বড় বড় তামাকের মুড়ে দিয়া এভাবে ভর্তি করে রাখছে, মানুষের যাতায়াতে কষ্ট। হ্যাঁ, এভাবে এগুলো তো কোনো একটা জ্ঞানী মানুষের, সাধারণ মানুষেরও তো কাজ হওয়া উচিত না। যদি এগুলো ওই শুকানোর জন্য ওই টাটির মধ্যে দিয়ে দিত খাড়া করে, তাও কিন্তু মুড়েগুলো শুকায়। কিন্তু অর্ধেকের বেশি রাস্তা বন্ধ করে রেখে যদি এইভাবে মানুষকে কষ্ট দেয়, ইমানের সর্বনিম্ন স্তর হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। আর সেখানে আমরা কষ্ট কীভাবে মানুষের বাড়ানো যায় সে ব্যবস্থা করছি, তাহলে ইমান আছে? সর্বনিম্ন স্তরেও ইমান নাই। তার মানে আমরা ইমানদারে নই, এই অবস্থা মারা গেলে ইমান নিয়ে মরতে পারবো না। তা মুসলমানের চরিত্র কখনো এরকম হতে পারে না। যে কোনো অন্য ধর্মের হইলেও তার জ্ঞানে এটা মনে করেন যে করা উচিত না। আর এটা রাস্তা হচ্ছে সবার চলাচলের জন্য, এটা হচ্ছে একটা মানে রাস্তা যেটা দিয়ে সবাই চলবে। রাস্তা পাকা হয়েছে, কিন্তু এটা তো কাঁচা রাস্তা চেয়েও খারাপ সার্ভিস এখন যদি এইটা বিছানা থাকে। কি রাস্তা পাকা করে কি লাভ হয়েছে? কি ভাই? ভাই, একটা কথা বলি ভাই, এখন আপনি কিন্তু আমি কিন্তু লাইভে আছি, আপনি এখন বলেন তো কি বলেন, বলবেন, বলেন ভাই, আপনার কথাটা বলেন, কি বলেন আপনি? মানে আমি কথাটা রিপিট করতেছি, আপনার সমস্যা হচ্ছে? মানুষের সমস্যা চোখে দেখতেছেন না? মানুষের সমস্যা চোখে দেখেন না, আপনার সমস্যা হচ্ছে আমার কথাতে না? আমার কথা আপনার সমস্যা হচ্ছে, কিন্তু মানুষের সমস্যা চোখে দেখেন না? আপনি তো অন্ধ, হুশ আক্কেল বলতে কিছু নেই, লেখাপড়া শিখছেন আপনি? কথা বলার তো একটা জ্ঞান থাকা লাগবে আপনার। কাজ করছেন কি ভুল আবার কথা বলেন? সবাই করছে, সবাইকে আপনারা নিষেধ করবেন যে আপনারাই তো সব কষ্ট, মানুষের কষ্টের কারণ হয়েছেন। কথা বলার সমস্যা এখন। সাড়া দিবেন না, এগুলো না সারাইলে আপনার তো গোনা হচ্ছে, বুঝেন না? মানুষকে কষ্ট দিচ্ছেন কেন আপনারা? আপনারা টাটির মধ্যে দাঁড় করে দিতেন।
হঠাৎ করেই অ্যাক্সিডেন্ট হওয়ার পায়, তোমার ভালোর জন্য কওয়া হয়েছে।
না না, কথা বললে সমস্যা, অথচ মানুষকে কষ্ট দিচ্ছে সেটার সঙ্গে সমস্যা হয় না।